নিয়েছে নিয়েছে ঠাকুমা নিয়েছে, ওটা আমাকে আমাকেই দেয়।
নিয়েছি, ওকে দে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মেয়ে আমি সন্ধ্যার সময় রেডি হয়ে গেছি, যাব হচ্ছে একটু সিটি সেন্টার, কিছু কাজ আছে, সাথে ছেলে মেয়েকে নিয়ে একটু বাইরের মাঝে মধ্যে একটু স্ন্যাক্স বাগেরা খেতে ভালোই লাগে। তো এই শাড়িটা আমার মেয়ে ঈদে কিনেছিল পরার জন্য, মানে শাড়ির খুব নেশা, কিন্তু ও তো পরে না, আমিই পরি। তো ফাইনালি চলে এলাম, পিৎজা খাবো একটা, ছেলে মেয়ের ইচ্ছা। তো ছেলে ওখানে মানে গেছে অর্ডার দিতে, আর আমি আর কাকিমা এখানে গল্প করছি।
কথা ফাতা নেই, কোনো একটা ভাজাভুজি করে ডিম ফ্রাই বা কিছু একটা,
হ্যাঁ, ডালিয়াও করে নিতে পারি।
কিন্তু ওই যে ওই দুটো।
হ্যাঁ, ওইটাই মোহিনী।
এই আমার তো ভাজাভুজি হচ্ছে কেন গো?
আমাকেও দেখা, ঠাকুমা তোমাকে দেখা।
ভালো হয় না, একটা ভালো হয় না।
ফটো তুলবো তোমার ফটো
না না, ভিডিও করছি আমি।
হয়েছে, সবাই তাকাও, হয়েছে। কাকিমা খান।
হ্যাঁ, আমাকে দে।
বাবা একদম গরম, এর সাথে কিছু দেয়নি, মিওনিস টিওনিস,
গরম, ওরে বাবারে গরম।
প্রচুর গরম।
জিভ পুড়ে
নাও, বিশাল গরম।
খুব গরম,
ইয়ে দে, অরি অরিগানো কাকিমাগুলো দিন তো, চিলি ফ্লেক্সটা দেবো কাকিমা, ভালো লাগে।
ঝাল নয় তো ওনার দিস না বড়।
হ্যাঁ একটু ঝাল নিবি?
তো মাঝে মধ্যে ছেলে মেয়েকে নিয়ে এইভাবে বেরোতে ভালোই লাগে, তাই না? সব সময় ঘরে থাকতে বোর লাগে। তো কিছু কাজের ক্ষেত্রে গেছিলাম, কিছু দরকার ছিল, জুয়েলারি গার্ডেনে গেছিলাম। তো সামনে তো ছেলের বিয়ে আসছে, তো কাকিমা কিছু একটা হয়তো নাতবউকে গিফট দেবে। তো কাকিমার আইডিয়া নেই, তাই জন্য আমাদেরকে নিয়েই সব কিছু করে, ঘরের মতো হয়ে গেছে পুরো নিজের মায়ের মতো। পেটে ধরলেই যে মা হয় তা না, অনেক সময় মনে ধরলেও কিন্তু সেই সম্পর্ক বড় সম্পর্ক, তাই না?
এই আর কি। তো কাকিমা আমরা খুব ক্লোজ, তো যেখানে যাই যাই করে কাকিমা আমাদের সাথে একটু সাজেশন নেয়, বলে ঘরের মতো। তো কাকিমাকে নিয়ে মোটামুটি আমরা স্যাটিসফাই যে এখনকার যুগে আপাতত এই হিন্দু মুসলমানের এই ভেদাভেদটা নেই, কেউ ধরতেই পারবে না, ঠিক আছে, যে হিন্দু মায়ের আমি মুসলিম মেয়ে, ঠিক আছে। এটা কিন্তু মন থেকে সম্পর্ক, পেট থেকে নয়।
সব চিজ চিজ একদম। চিজ খেতে খুব ভালো লাগে না তোকে? হ্যাঁ, আয়াস হয় আর ডিউটি। ঠিক কেকটা কেক না, নে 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 তুই।
খাও খাও।
নে। হুম, ধর মোহিনী এটা।
লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে কি করেছিস তুই?
ঠিক আছে আমি হুম নে। এখন আমরা স্পেন্সারে ঢুকবো একটু। এই মোহিনী এখানে ঢুক একটুখানি প্লিজ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
দুটো তিনটে নিন।
দু মাসের থাক না, দু মাসের একটা ধর ওয়ান মান্থ।
হ্যাঁ ভালো ভালো জিনিস আছে, খুবই ভালো জিনিস আছে এগুলো বসার।
ধর ধর ধর।
টুল, দারুণ দারুণ জিনিস আছে। হ্যাঁ হ্যাঁ চলো।
তো ওই স্পেন্সারে ঢুকে বেশি কিছু নিইনি, মানে buy one get one free, মানে ওই টিস্যু পেপার, ঠিক আছে। আর হচ্ছে তোমার ওই গার্বেজ যে পলিথিনগুলো থাকে, এগুলো খুব সুবিধা ভালো পাওয়া যায়। আর এটা একটা দেখো, মানে ওই ঘরে হয় না কর্পূর দিয়ে, তো এটা ভালোই লাগলো দেখে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এই তো ওখান থেকে টুকিটাকি জিনিস নিয়ে বেরিয়ে চলে এলাম। আর এই হচ্ছে আমাদের জাংশন মল, ভালোই লাগে গেলে, একটু মজা হয়, বিকাল সন্ধ্যার দিকে গেলে বেশ ভালো লাগে। তো বাড়িতে বসে না থেকে মাঝে মধ্যে চলে যাই। তো এই তো আনন্দ করলাম ছেলে মেয়ে কাকিমাকে নিয়ে।
এই ফোয়ারাটা তো দারুণ লাগে।
হ্যাঁ, ফোয়ারা দেখতে ভালো।
এইটা, হ্যাঁ। এই হচ্ছে আমাদের জাংশন। তো মেয়ে আমাকে নিয়ে গেছিল, ঠিক আছে, জুয়েলারি গার্ডেনে। তো আমাকে একটা ছোট্ট মেয়ে গিফট দিয়েছে। আমার জন্য এটা ছোট্ট না, অনেক বড়। এটাও মেয়ে দিয়েছিল। এর ম্যাচিং করে আমাকে কি গিফট দিয়েছে দেখাচ্ছি, চলো তোমাদের। এই যে
ছোট্ট জিনিস,
ছোট্ট না, এটা আমিই পছন্দ করলাম। কি সুন্দর দেখো, এই যে এই বালার সাথে ম্যাচিং করে আমার মেয়ে আমাকে দিল। তো আংটিটা আমি পরে নিই। হ্যাঁ, এটা আমি এবার থেকে পরেই থাকবো। কেমন হয়েছে অবশ্যই বলবে। ভালো হয়েছে, আমার তো খুব পছন্দ।
খুবই ছোট্ট জিনিস।
বন্ধ করে দে।